আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। এই যে সকালবেলা রান্না করার জন্য ছাদের উপর চলে আসছি। আজকে নদীর আম্মু কি রান্না করবা? নদীর আম্মু
লাল শাক ভাজি আর মুরগি রান্না করি।
লাল শাক ভাজি আর মুরগি রান্না করবা। মুরগি দিয়ে রান্না করবা? ফুলকপি দিয়ে নদীর আম্মু মুরগি রান্না করবে। লাল শাক তো খুব ঢোকের শাক নদীর আম্মু। এই যে লাল শাকটা আগে কেটে নিচ্ছে।
নিচের তো বেছে নিয়ে আসি, এখন কেটে নিছি।
এর আগে কি ফুলকপি আর মাংস রাঁধতেছ প্রথম? নদীর আম্মু এই যে সে ফুলকপি খুব সুন্দর করে কুটিয়ে নিয়েছে, আর এই যে এর ভিতরে আলু দেবে একটা।
এই যে এরকম বড় বড় পিস করে কেটে নিছি। মুরগির ভিতরে দেবো তো, এই জন্য একটু বড় করে কাটেছি। এর আগে কোনোদিন খাইনি, আজকে প্রথম খাবো, দেখা যাক কেমন লাগে। এই দুটো আলু দেবো, আলুগুলো কেটে নিচ্ছি, কেটে নিয়ে তারপরে মুরগি কাটবো পরে।
এই নদীর আম্মু সে মুরগিটা কোটা শুরু করলো।
হুম আম্মা
অকাম করে নামাগো
ওকে তো ওটা ওটা ধোয়া লাগে না, মশলা বাটলেই হয়ে যাও করো। আর ও করলে যে দুদিন বাড়িতে থাকবে, একটু রস মস খাবে, তা থুয়া আসলে না কেন?
তাহলে আজকে নিয়ে ফাঁসি খাও যাবি আম্মু তাদের বাড়ি?
ওরা ও গেলে তুমি তো হাট ফেল করে মরে যাও, তোমার ছিল তুমি।
রস খেতে শীত চলে গেলে তখন তখন রস দেবেন, কবে নেই না মনে নেই রস খা।
হ্যাঁ, ও রস খাওয়ার দরকার নেই, রস রস আর খাবে।
তুমি আমি সেদিনকে মুরগি নদীর আম্মু যে প্রতিদিনকার মতোই পাটায় ফেলিয়ে ঝালটা বেটে নিচ্ছে। নদীর আম্মু কি কি দিয়েছ ওর ভিতরে?
শুকনো ঝাল, পেঁয়াজ, রসুন ভালো করে বেটে নিচ্ছি। আর জিরে মশলা করে বাটবো আগে, এটা রোদ এসে গেছে তো। বাটা শেষ। এখন যে শুধু কড়াই দিয়ে দিলাম, ফুলকপি আর আলুটা ভেজে নেবো। আমি যাই কড়াইয়ের ভিতরে তেল আছে,
ও তেল ছিল কালকে, তা
অল্প একটু তেল দিয়ে দিলাম,
পড়ে গেল তেলটা।
বাটিতে ঢেলে রাখবো। এই যে সে ফুলকপি আর আলুটা আমি তেলের উপর দিয়ে ভালো করে ভেজে নেবো। কিছু দেবো না, শুধু লবণ আর হলুদ
কত বড় বড় করে রেখেছে, দেখতে কি সুন্দর লাগছে।
করে গেল। গোশের ভিতরে ধরো জাল হবো না, গলে যাবে,
তুমি এই গই দেওয়ার ফুলকপিতে রান্না এগুলো কোনোদিন রান্না নেই,
কোনোদিনও খায় না।
তা তুমি কিভাবে রান্না এরকম করে এত সুন্দর করে?
আমি আজকে খাবো।
তা মানুষের চেষ্টা করলে সবই সম্ভব নাকি?
এই যে লবণ, হ্যাঁ মানুষ চাইলে সবই সম্ভব।
এটা ভাজা কয়,
হুম, ভেজে নিলাম ফুলকপি আর আলুটা ভেজে নিলাম। ভেজে নিলে ফুলকপিটা ইয়ে থাকে না, গ্যাসটা থাকে, সব তরকারি কিন্তু একটা ঘ্রাণ থাকে।
হুম, ওটা বেরিয়ে যায়।
পাতাকপির কিরম একটা ঘ্রাণ আছে না, মানে সব তরকারি দিয়ে, মানে এক একটা তরকারির এক এক এরকম একটা ঘ্রাণ।
হুম, না, যে কোনো একটা জিনিসের ওর তো একটা ই থাকে, পরিচয় থাকে।
পাঙাশ আছে, পাঙাশ পাঙাশ কিরম একটা ঘ্রাণ
এইটা তো প্রতিটা জিনিসের প্রতিটা একটা পরিচয় আছে, বুঝেছ? কিন্তু সেটা ইয়ে করলে কি এটা ওটা বেরিয়ে যায়।
ভেজে নিলে মানে গন্ধটা থাকে না, ভালো লাগে খেতে। ভেজে নিলাম, এখনো নামায় নেবো। দেখো, এখন আমি এই কড়াইটা দিয়ে দিলাম। এই যে ঝাল, শুকনো ঝাল, পেঁয়াজ, রসুন, জিরে, মশলা সব একসাথে বেটে নিয়েছি। এখন এর ভিতরে লবণ, বাটার সময় একটু লবণ দিলাম, একটু কম দিলাম, লাগলে আবার দেবো। আর এই যে হলুদ, শুধু গুঁড়ো মশলার ভিতরে হলুদটাই গেল, তাছাড়া আমি সবই বেটে দিই। এই যে তেলের ভিতরে দিয়ে দেবো, দিয়ে মশলাটা মশলাটা ভেজে নেবো তেলের ভিতরে। খড়ি শেষ হয়ে গেলো, তা শুকাইলাম।
এই মশলাটা ভেজে নিয়েছি। এখন আমি ধুয়ে রাখা মাংসটা দিয়ে দেবো। এই দেখেন মাংসটা মশলার সাথে ভালো করে কষায় নিয়েছি। এখন আমি এই যে ফুলকপি আর আলু দিয়ে দেবো ভেজে রাখা। দিয়ে আবারও ভালো করে ফুলকপি আলু মাংস একসাথে খুব সুন্দর করে কষায় নেব। কোনো পানি দেবো না,
তোমার রান্নার একটা ধরনই আলাদা।
কোনো পানি দেবো না, শুধু এই তেলের উপরে কষাবো। কালারটা দেখেছো কি সুন্দর,
হুম, সেই কালার হয়েছে। তোমার কপি সেই টেস্ট লাগবে, বুঝেছো? দেখো এখন দেখো কিরকম লাগছে দেখতে,
এই মাংস খেতে দেখেন কপি ভালো লাগে।
কপি ভালো লাগবে। সেদিনকে সিমটা কি সুন্দর লাগছিল না তেমন,
হুম,
সিমটা খাতে ইচ্ছে করছিল, গোশের চেয়ে সিমটাই বেশি ভালো লাগছিল।
এখন কপির দাম কম আছে, সবাই যাতে খেতে পারে। মানে এখনই তো সবজি খাওয়ার সময়, শীতের সময় যত প্রকার রান্না করে খাওয়া যায়। আমাদের ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যে আপুরা ভাইয়ারা ভালো ভালো কমেন্ট করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আরো ভালো ভালো কমেন্ট করার জন্য, আমাদের পাশে থাকার জন্য।
অনুরোধ করছি।
আপনারা অবশ্যই ভালো ভালো কমেন্ট করবেন। আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি দয়া করে একটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। এখন একটু ঢাকা দিয়ে দেবো, দিয়ে কিছুক্ষণ পর তারপরে সামান্য একটু ঝোলের পানি দেবা না। তাহলে কি সুন্দর করে কষায় নিয়েছি, এই দেখো,
হুম, কি সুন্দর দেখা যাচ্ছে।
এই যে ফুল,
ফুলের আম তো আসতেই রয়েছে না তেমন।
ওই বড় বড় করে দিলে না।
হুম,
খুব সুন্দর করে কষা হয়ে না হয়ে গেছে। এই যে মাংস তেল ছেড়ে দিয়েছে। এখন এর উপরে একটু ঝোলে পানি দেবো। এই যে ঝোলের পানি, আমি একটু কিন্তু পানি দিইনি, শুধু তেলের উপর দিয়ে কষাচ্ছি।
হুম, মানে ভীমটা ওর মধ্যে নিচে পাতের চা দিত।
মাংস সিদ্ধ হয়ে গেছে, পানি আর দেবো না, একটু কি একটু ঢেকে দিয়ে ঝোলটা কমে গেলে সে নামাবো। এখন একটু ঢেকে দিই। এই যে মাংস রান্না শেষ, এখন আমি নামাই নেব। আলু দিয়া ফুলকপি দিয়া ঝোলটা নিয়ে নেবো না, তো ঝোল না রাখলে ধরো ভাত খায় না, মনির আবার ঝোল খায়। এই যে ভেজে নেবো একটু। এই যে মাংস ঢেলে নিলাম। এই যে
নদীর আম্মু শাক ভাজি করে নেবে, কড়াই দিয়ে দিল আকার পরে।
এই সে শাক, শাকটা একটু ভাপ দিয়ে নেবো, সামান্য লবণ আর এই যে কাঁচামরিচ।
নদীর আম্মু যে জিরে মশলা গুঁড়ো করে দিল, দেখেন কি সুন্দর একটা কালার হয়েছে আলাদা। আর পাটায় জিরেটা বেটিয়ে দিলে খুবই বাসনা করছে, আশপাশের লোক আর কি ঠিক পায় যে বাসায় মাংস রান্না হচ্ছে।
খুবই বাসনা করছে
আর এই যে আগের থেকে বেটিয়ে রেখে দিলি জিরেটা, ওটা কিন্তু বাসনাটা চলে যায়,
জিরে যে ভাজা যেটা বাসনা, ওই বাসনাটা থাকে না।
সেটা থাকে না।
যে কোনো জিনিসই তোমার সাজো জিনিসই তার একটা মজাই আলাদা।
কালার লোভনীয় নাকি মনে হচ্ছে এখনই খেয়ে
সেই কালার নদী আম্মু, আর সে কথা বললো না নদীর আম্মু, এর ধ্বংস হয়ে গেলাম তোমার খাবার দেখে আমি।
খেয়ে যাচ্ছে না। কি পাগল। এখন এই যে শাক তুলে দিচ্ছি, শাকটা একটু সিদ্ধ করে নিচ্ছি লবণ দিয়ে আর ঝাল দিয়ে। এখন পেঁয়াজ রসুনটা আমি কেটে নেবো, নিয়ে তেলে দিলি আমার রান্না শেষ। তারপরে নিচে যে গোসল করে তারপরে খাওয়া দাওয়া,
নদী আমরা আসলে খাবা নাকি আগেতেই খাবা?
গোসল করবো তারপরে খাবার খাবার। এই যে সে লাল শাক ভাজি, লাল শাক ভাজিটা আমার কাছে খুবই ভালো লাগে শীতের সময় বিশেষ করে।
নদী আর ওর আম্মু খেয়ে জানাবে যে কেমন হয়েছে।
বিসমিল্লাহ। কেমন লাগছে? চুলটা সরাও,
চামচটা একটু ঘুরে দাও নদী।
মানে এত ভালো লাগছে আমার। গোসল করে আসার আগেই ওরা খেয়ে বসিয়ে দিয়েছে গামলা থেকে
হুম।
তরকারি সব খেয়ে খাওয়া হয়ে গেছে।
ফুলকপিটা এত সুন্দর লাগছে, নয়নার নদী খালি ফুলকপি বেঁচে খেয়েছে।
কিরম লাগছে সেরকম
হুম হুম লাল শাক ভাজিটা খুবই মজা। হুম খুবই ভালো লাগে।
নদীর কইছি যে আগে আম্মু বলে নেবে তারপর তুমি বলবে। নদী বলার জন্যই ফুলকপি খেয়ে, হ্যাঁ দেখেন কিরাম বলার জন্য খুব আফসোস করছে। আচ্ছা আম্মু দাঁড়াও, আগে আম্মু খেয়ে নিয়ে আম্মু বলবে তারপর তোমার ছেলে।
কেন ওই আগে বলুক, সমস্যা কি?
না লাস্টে মনে খুব সুন্দর করে আঙ্কেলদের আন্টিদের সাবস্ক্রাইবের কথা বলতে পারে, তুমি তো এত গুছিয়ে কথা বলতে পারো না। সে ফুলকপি না, ফুলকপি দিকে নেই আর শেষের দিকে
ফুলকপিটা সব বসিয়ে দিই। ফুলকো
নেই তো।
ফুল আমরা সব খেয়ে ফেলেছি, মধ্যে লাগেনি।
কেন? ফুল না রাখলে
এত সুন্দর হয়েছে খাবারটা, আপনারা অবশ্যই বাসায় রান্না করে খাবেন, এত সুন্দর হয়েছে।
এই দেখেন সে ফুল, একটা ফুল পাইছি,
বাদ বাকিগুলো আমরা খেয়ে ফেলেছি।
নদীরা বসিয়ে দিয়েছে। ফুলকপিগুলো খুবই ভালো লাগছে।
বড় ফুল গান আমার কাছে দিলে।
বিসমিল্লাহ।
হুম, ফুলকপি তো সেরকম স্বাদ
গোশটা কেমন থাকাও।
বসেছে তো, ফুলকপি বেশি গরম হচ্ছে, ভালো লাগবে।
এই জীবনে প্রথম তোমার খাওয়া।
কোনোদিন খাইনি, আজকে প্রথম খাচ্ছি, কিন্তু এত সুন্দর লাগছে ফুলকপিটা, খুবই ভালো লাগে। গোশের চেয়ে ফুলকপি বেশি ভালো লাগে। দেখুন। তা আমার কাছে তো খুবই অসাধারণ লেগেছে। আপনারা একবার হলেও এভাবে রান্না করে খেয়ে দেখবেন। শীতের সময় তো এখন ফুলকপির দাম খুবই কম, আপনারা নিয়ে আসে একবার হলেও এভাবে রান্না করে খেয়ে দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে।
গ্রামগঞ্জে সবাই রান্না করে খাবেন, যেহেতু দাম কম, সব জায়গার লোকই, সব শ্রেণীর লোকই খেতে পারবে।
হ্যাঁ, সবাই খেতে পারবে এখন সব জায়গায়, হুম সবাই খেতে পারবে। আর আমি খুব অল্প মশলাই, দেখলেনই তোমরা আপনারা, খুব অল্প মশলা দিয়ে আমি কিন্তু রান্না করেছি, তারপরেও খুবই স্বাদ হয়েছে খাতে। তা আপনারা একবার হলেও এভাবে রান্না করে খেয়ে দেখবেন। খেয়ে যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, আর কেউ যদি আগে খেয়ে থাকেন সেও কমেন্ট করবেন। আমরা কিন্তু এর আগে কোনোদিন খাইনি, আজকেই প্রথম খাচ্ছি।
আমাদের চ্যানেলেও এটা প্রথম হলো।
হ্যাঁ, তা আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। আর যেসব ভাইয়ারা পুরা ভালো ভালো কমেন্ট করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আরো ভালো ভালো কমেন্ট করার জন্য অনুরোধ করা যাচ্ছে যে আরো ভালো ভালো কমেন্ট করবেন, আমাদের এভাবে পাশে থাকবেন, যাতে আমাদের ভিডিওর প্রতি আরো আগ্রহী বাড়ে। আপনাদের ভিডিও দেখলে, ভিডিও ভিডিওর কমেন্টগুলো দেখলে পড়লে আসলে মনটা ভরে যায়, আরো ভিডিওর প্রতি আগ্রহ জাগে। তা আপনারা অবশ্যই ভালো ভালো কমেন্ট করবেন। তা
আম্মু তুমি বলো।
আমার কাছে তো ভালো লাগছে, আমি তো আগে থেকেই খাওয়া শুরু করে দিয়েছি। তো আপনারা বাসায় একবার হলেও বানিয়ে খাবেন, খুবই ভালো লাগবে। যদি ফুলকপি রেঁধে খাওয়া যায় তাহলে অবশ্যই মাংস দিয়েও খেতে ভালো লাগবে।
হুম
তো আপনারা আমাদের ভিডিওতে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের ফেসবুকে ভিডিও আছে, ওইটা দেখলে একটা ফলো দিয়ে দিবেন, আর কমেন্টে জানাবেন কে কে খেয়েছেন এরকম ভাবে।
তা আমাদের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।